দুনিয়ার জমিনে ইসলামকে দুই ধারায় আল্লাহ প্রসারিত করেছেন। একটি ধারা আউলিয়ায়ে কেরামের মাধ্যমে, আরেকটি ধারা উলামায়ে কেরামের মাধ্যমে। দুনিয়ার জমিনে ইসলামকে আল্লাহ দুনিয়ার জমিনে প্রসারিত। أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد صلى الله عليه وسلم وآله وأصحابه وسلم. صلى الله على محمد وآله وأصحابه. صلاة يا عليكم. عجب رنگی پر ہے بہار مدینہ، کہ سب جنتی ہیں نثار مدینہ۔ صلاة یا سلام یا হাবিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো পড়া পড়লে আমার মনে থাকে না, কোনো হাদিসে পাক শুনলে আমার মুখস্থ থাকে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু দয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন। আমার নবী বলছেন, তুমি তোমার চাদরখানা উঠাও। উঠাইলেন আমার নবী এক মঞ্জিল, আমার নবী এক মুষ্টি এভাবে ফু দিলেন, কি যেন দিলেন, দেওয়ার সাথে সাথে আমার নবী বলছেন, আবু হুরায়রা রে, তুমি আগামীকাল থেকে যাও, এখন থেকে যাও, তুমি যেটাই পড়বে সেটাই মুখস্থ তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা পড়া পড়লে মুখস্থ, হাদিসে পাক শুনলে মুখস্থ থাকতো না। তো আবু হুরায়রা আমার নবীর সোহবতে গেলেন, আমার নবীর কাছে গেলেন। আবু হুরায়রা এখন মুখস্থ করতে পারে, সব কিছু আবু হুরায়রার মুখস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমরাও যারা পড়ালেখায় মুখস্থ আমাদের হয় না, পড়ালেখা করলে আয়ত্ত হয় না, আমরা যদি আমার নবীর দরুদে পাক পড়ি, ইনশাআল্লাহ আমার নবীর উসিলায় আমাদের কলব মুনাওয়ার হয়ে যাবে। সারা দুনিয়া ভালোবাসি, ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি, ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি, ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে। আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, বলেন আল্লাহর ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি এই প্রিয় নবীকে, ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি, ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন শহীদনগর কাদেরিয়া তৈয়বিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা
বাৎসরিক সালানা পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে আজকের এই আজিমুশশান বরকতময় মাহফিল, আজকের এই আজিমুশশান বরকতময় মাহফিলের সম্মানিত সভাপতি সৈয়দনগর কাদেরিয়া তৈয়বিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ নূর মোহাম্মদ সিকদার সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর ও সমাজসেবক জনাব মোহাম্মদ মুখতার আহমদ উপস্থিত থাকবেন। ইসমাইল মেম্বার, আমিনুর রহমান মেম্বার, নজরুল ইসলাম মেম্বার, দিদারুল আলম মেম্বার, জরিফ সওদাগর, রফিকুল ইসলাম তালুকদার, হাজী হায়দার আলী প্রমুখ ব্যক্তিগণ আজকের মাহফিলে উপস্থিত থাকবেন। আমার ডানে বামে যত মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে মাইক্রোফোনের আওয়াজের মাধ্যমে যারা আজকের এই তকরির শুনতে লাগলেন, আমার মা ও বোনেরা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ ফিদ দারাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আজকের এই নূরানি, ঈমানি, তবরুকময়, বরকতময় মাহফিলে শরীক শামিল হওয়ার তৌফিক দান করলেন। সেই মালিকে মুনিবের দরবারে শুকরিয়া দিয়ে জবান খুলে বলি না আলহামদুলিল্লাহ। নবী আকরাম সরকার দো আলম নূরে মুজাসসাম রহমতুল্লিল আলামিন নবী, সাকিয়ে কাউসার নবী, মালিকে জান্নাত নবী, কাসিমে নিয়ামত নবী, উম্মতের দরদি কান্ডারি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজ দরবারে দরুদ সালামের হাদিয়া প্রেরণ করছি। গোলামদের, পাগলদের, প্রেমিকদের দরুদ সালামের হাদিয়া আমার নবীর রওজায়ে আকদাসে পৌঁছায় দিন। আমিন। জোরে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا ولا هم يحزنون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. সম্মানিত হাজিরিন, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে সুশৃঙ্খলবদ্ধভাবে বসে যান। আমি কয়েক টুকরা অত্র আয়াতের উপর আলোচনা করে আমার আলোচনার ইতি টানব। আল্লাহ জাল্লা মাজদুহু ওয়া তাআলা ইলান করছেন, আলা, সাবধান হয়ে যাও, আলা, সাবধান হয়ে যাও। ইন্না, নিশ্চয়, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি, যাদেরকে আমি আল্লাহ কবুল করেছি, যারা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করে আমার সন্তুষ্টি অর্জন করেছে, আমি আল্লাহ তাদেরকে একটা উপাধি দিলাম ওলি। আর যারা ওলি হলেন, যারা ওলি হবেন, যারা ওলি হয়েছেন, যারা তোমরা ওলি হিসেবে যাদেরকে তোমরা চিনো দুনিয়ার জমিনে, তাদের কোনো ভয় নেই, কবরের জিন্দেগানির মধ্যেও তাদের কোনো ভয় নেই। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। আবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এলান করছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: إذا أحب الله عبده، আল্লাহর উপর যে বান্দা, যে বান্দার উপর আল্লাহ সন্তুষ্ট, যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, "আয় জিব্রাইল, তুমি কই? আসো।" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, নাদা জিব্রাইল, জিব্রাইল তুমি আসো, ইন্নাল্লাহা ইউহিব্বু, আমি আল্লাহ এই ব্যক্তিকে ভালোবাসি। সুবহানাল্লাহ। জিব্রাইল, আমি যেহেতু তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
আমি আল্লাহ যে বান্দাকে ভালোবাসি, জিবরাইল, তুমিও তাকে ভালোবাসো। ফায়াহিব্বু জিবরাইল, তুমি তাকে ভালোবাসো। ফায়ুনাদি জিবরাইল ফি আহলিস সামাই, জিবরাইল, তুমি আসমানের জগতে যারা রয়েছে তাদেরকে এই সংবাদ পৌঁছায় দাও, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে, কাজে আসমানবাসীরা তোমরাও সেই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ, ওলি গৌস কুতুবের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, বলে রহম করো আল্লাহ। আপনার হাত আছে? হাত আছে? একটু দেখি তো, একটু হাত তোলেন। রহম করো আল্লাহ, দয়া, ক্যামেরা দিকে বেরিয়ে দেন। রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, এ ওলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, গৌসে ভান্ডারির উসিলায় দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ, মায়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ। আল্লাহ বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি আসো, আমি আল্লাহ যাকে ভালোবাসি, ওই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি। তুমি জিবরাইল, তুমি জিবরাইল তাকে ভালোবাসো এবং আসমানবাসীকে বলে দাও, বলে দাও, বলে দাও, যেন তারাও ওই বান্দাকে ভালোবাসে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। জিবরাইল, তুমি তাদেরকে বলে দাও, বলে দাও, তারা যেন তাকে ভালোবাসে, যে বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি। আল্লাহ, আমার নবী বলছেন হাদিসে পাকে, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা ফাউহিব্বুহু ফায়ুহিব্বু, আল্লাহ তাকে ভালোবাসে, তোমরা তাকে ভালোবাসো। আহলে সামাই সুম্মা, আমার নবী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলান করছেন, জিবরাইল যাও, যাও, তুমি দুনিয়াবাসীকে একবার বলে দাও, আল্লাহ তাকে ভালোবাসে, দুনিয়াবাসী তোমরা তাকে যেন ভালোবাসো।
সুবহানাল্লাহ বলেন। এই হাদিসে পাক দ্বারা সাবেত যে আল্লাহ যে বান্দাকে ভালোবাসে,
দুনিয়ার মানুষকে বলে দেওয়া হলো, বান্দা, তোমরাও যেন ওই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আসমানবাসীকে বলে দেওয়া হলো, এই আসমানবাসী, তোমরাও তাকে ভালোবাসো, আল্লাহ ওই ব্যক্তিকে যেহেতু ভালোবাসে। সুবহানাল্লাহ।
সালাতুন ইয়া আমার নবী বলছেন, আমার নবী ইলান করছেন, ও সাহাবাগণ, আমি কি তোমাদেরকে ওই সংবাদ দিব না?
আমি কি তোমাদেরকে ওই সংবাদ দিব না, তোমাদের মধ্যে যে ব্যক্তি সর্বোত্তম,
তোমাদের মধ্যে যেই ব্যক্তি সর্বোত্তম, আমি নবী কি তার খবর, তার সংবাদ তোমাদের দিব না?
ইয়া রাসূলুল্লাহ, কে সর্বোত্তম? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলান করছেন, ইন্না আহইয়ানি ওয়া আউলিয়া ইল্লাযীনা ইয়াযকুরুনা ইয়াযকুরুনি উযকুরুল্লাহ।
যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে, যেই বান্দাদের দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়, আল্লাহর জিকির হয়, স্মরণ হয়, এরাই হচ্ছে তোমাদের চেয়ে সর্ব উত্তম বান্দা। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত আমরা সর্ব উত্তম বান্দাদের সাথেই থাকব। আল্লাহ কোরআনুল কারীমে এলান করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো এবং ওয়া উলিল আমরি মিনকুম, দুনিয়ার জমিনে দ্বীনের ইলম, কোরআনের ইলম, হাদিসের ইলম যারা রাখে, তোমরা বান্দা তাদের সাথে থাকো, তাদের অনুসরণ করো, তাদের অনুকরণ করো, তোমাদের জীবনও দামি হয়ে যাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে ইসলামকে দুই ধারায় আল্লাহ প্রসারিত করেছেন। একটি ধারা আউলিয়ায়ে কেরামের মাধ্যমে, আরেকটি ধারায় উলামায়ে কেরামের মাধ্যমে। দুনিয়ার জমিনে ইসলামকে আল্লাহ দুনিয়ার জমিনে প্রসারিত করেছেন। ইসলামের হুকুম আহকাম দুনিয়ার জমিনে প্রসার করেছেন। সুবহানাল্লাহ বলেন। এক ধরনের ব্যক্তি হচ্ছে যারা আউলিয়ায়ে কেরাম, আরেক ধরনের ব্যক্তি যারা উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম থেকে আমরা ইলম শিক্ষা করি, আমরা কিভাবে নামাজ পড়ব, আমরা কিভাবে রোজা রাখবো, আমরা কিভাবে হজ করব, আমরা কিভাবে যাকাত দিব, এই সব কিছু আমাদের শিক্ষা দেন উলামায়ে কেরাম। কথা বলুন, ঠিক কিনা? এই সব কিছু শিক্ষা দেন, সব কিছু শিখায়, কিভাবে নামাজ পড়বে, কিভাবে দাঁড়াইবে, কিভাবে রুকু করবে, কিভাবে সিজদা করবে, কিভাবে সিজদা থেকে উঠবে, সব কিছু নিয়ম কানুন, হুকুম আহকাম শিক্ষা দিলে দুনিয়ার আল্লাহ দুনিয়ার জমিনে যত উলামায়ে কেরাম বানিয়েছে, এই উলামায়ে হক্কানি শিক্ষা দেয়। সুবহানাল্লাহ।
আর এই ইবাদত আল্লাহর দরবারে কিভাবে কবুল হবে, আল্লাহর দরবার পর্যন্ত এই ইবাদত কিভাবে পৌঁছবে, এগুলো শিক্ষা দেয় তরিকতের আলেমের মাধ্যমে। সুবহানাল্লাহ। তরিকতের ওলামা, তরিকতের আলেম, যাদের ব্যাপারে আমার নবী বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা হচ্ছে আম্বিয়ায়ে কেরামের উত্তরসূরি। তোমরা আম্বিয়ায়ে কেরাম দুনিয়ার জমিনে এসেছিল একটা দ্বীন, একটা গাইডলাইন নিয়ে দুনিয়ার জমিনে এসেছিলেন, ওনারা চলে গিয়েছে, গাইডলাইন আমাদের কাছে থেকে গেছে। সালাম আলাইকুম। কেন আছেন? সালাতুন ইয়া আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানা নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে, দুনিয়া বানালেন। ইমান হলো নূর নবীকে ভালোবাসার নাম, সেই নবীর সুপারিশ ছাড়া পাবে না কেহ পরিত্রাণ। সেই নবীর সুপারিশ ছাড়া পাবে না কেহ পরিত্রাণ, পাবে না কেহ পরিত্রাণ, পাবে না কেহ পরিত্রাণ। আল্লাহ দরুদ পড়েন নবীর প্রেমেতে, আল্লাহ দরুদ পড়েন নবীর প্রেমেতে। বান্দাদের পড়তে বললেন কুরআনেতে, আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন, এই দুনিয়া বানালেন। সৈয়দনগর কাদেরিয়ায় আমরা সবাই পড়ি, সৈয়দনগর কাদেরিয়ায় পড়ালেখার সাথে সাথে আদব শিক্ষা করি, আদব শিক্ষা করি। সৈয়দনগর আমরা সবাই পড়ি, বলেন আমরা সবাই পড়ি। পড়ালেখার করি আদব, একটি করে অক্ষরেতে 10টি করে নেকি। চলো বন্ধু সবাই মিলে কোরআন পড়ি, শিখি, কোরআন পড়া শিখি, কোরআন পড়া শিখি, সৈয়দনগর কাদেরিয়ায় আমরা সবাই পড়ি, পড়ালেখার আদব শিক্ষা করি, আদব। দোয়া করে মা সাজিয়ে দাও মাদ্রাসাতে যাই, দোয়া করে মা সাজিয়ে দাও মাদ্রাসাতে যাই, জান্নাতে নেব মা কোরআনের উসিলায়, কোরআনের উসিলায়, কোরআনের উসিলায়। সৈয়দনগর কাদেরিয়ায় আমরা সবাই পড়ি, পড়ালেখার সাথে সাথে আদব।
এই মাদ্রাসায় আসছি আমরা এই আদব শিক্ষা করার জন্য। এই মাদ্রাসায় আসছি আমরা নামাজ শিক্ষা করার জন্যে। মাদ্রাসায় আসছি ইসলামের হুকুম আহকাম সবগুলো শিক্ষা নেওয়ার জন্যে। আর এগুলো কবুলিয়ত আল্লাহর দরবারে করার জন্যে আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। এই জন্য আমরা শরীয়তের আলেম থেকে শিখব এবং মারফতের আলেম থেকে আমরা বায়াত নিয়ে আমাদের ঈমান আকীদাগুলো ঠিক করে দুনিয়ার জমিনে চলবো। আল্লাহ আমাকে আপনাকে সকলকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।